যারা খুব চেষ্টা করছে পাপ ঠেকাতে পারছে না বক্তব্য কতবার যে কান ধরে কসম করলো আর কোনোদিন কোনো মেয়ের সাথে কথা বলবো না কিন্তু টিকতে না দু মাস চার মাস পরে কথা বলে বিড়ি সিগারেট খাবো না তো দু তিন দিন চার দিন পরে আবার শুরু করে দোকানে বসে আড্ডা পিটবো না সপ্তাহ পার হয়নি পরের দিন দেখছে দোকানে সামনে বসে আছে তাহলে বুদ্ধি কি বহু ছেলে বহু লোক বলে আমাকে সাহেব পারি না পথ ভাই জান আমি তো আর কোনো জাদু মন্ত্র দিতে পারছি না পথ এটাই তাহলে রাতে উঠে গাছ সলাত আদায় করে আল্লাহকে বলেন যদি মনে করেন যে এখনই বন্ধ করে তাহলে এভাবে উঠাবেন আর যদি বলো বন্ধ করেন তাহলে এভাবে উঠাবেন চাপ দিয়ে বলতে হবে বন্ধ করতেই হবে বন্ধ করবা না মানে করতেই হোক তুমি তো পারো তুমি তো এমন সত্য নও যে পারবা না তব আমি বলছি তার নাম হলো আজিজ ওর নাম পরাক্রমশালী ওর নাম কি আজিজ পরাক্রমশালী তাকে কেউ ঠেকাতে পারে না কাদির সব কিছু করতে পারে তো সবই যে পারো আমি বলছি আমি একটা মানুষ আমি পাপ করতে চাই না তুমি বন্ধ করবা না কেন তুমি সত্যি তো বন্ধ করে দাও

ফিল্লাইলিল রাত যখন তিন ভাগের দুই ভাগ পার হয়ে যায় তখন আল্লাহ সবচেয়ে মানুষের নিকটে হয়ে যায় রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে গেলে আল্লাহ মানুষের নিকটে হয়ে যান এই শোনো আমরুবিনা আবাসা তুমি যদি হতে চাও এই সময় যারা আল্লাহকে ডাকে তাদের অন্তর্ভুক্ত হ হও না হও তুমি চেষ্টা করো তুমিও হয়ে যাও পারলে হও একথা রাসুল সাল্লাহসাল্লাম বলেন আবুহ রায়রা রাজিয়াহু তালা আনহ বলেন রাসুল সাল্লাল্লা আলাইসাল্লাম বলেছেন এন জেলো রক বোনা তালা আলাহ সামাই দুনিয়ায় এম অ্যাপকা সল্লফাল্লাহ এলাহ কেনা রাতের তিন ভাগের যখন দুই ভাগ পার হয়ে যায় তখন আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন এই কথাটার খুব মূল্যায়ন করতে হবে কথা বলছো কেন বোধ হয় না হাঁটাহাঁটি করো কেন একটু লজ্জা বোধ হয় না কেন সরম বোধ হয় না কেন আমি তো কথা শেষ করবই ইনশাল তা আপনি আপনার এত ব্যস্ততা বাড়লো কেন আপনি একটু ধৈর্যের পরিচয় দিবেন রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন বলেন সে বলেন মায়নি ফাউ কে কি চায় যে যা চায় আমি তাকে তাই দিলাম মায়ের দুনি ফাস্তা জিবা লাহু কে আমাকে ডাকে বিপদে পড়ে আমি তার ডাকে সাড়া দিলাম কি বলতে চাও এলে বিপদে পড়েছি ঠিক আছে ঠিক করে দিলাম কে ডাকে তিন মহেশনি ফাঁক ফেরাল আমার কাছে ক্ষমা ভিক্ষা চাই যে চাই তাকে আমি ক্ষমা করে দেবো যে চাই তাকে আমি ক্ষমা করে দেবো অন্য জায়গাতে বলছেন আল্লাহ তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি আদমের ছেলে মেয়ে শোনো তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি ওলা উবালি আমি পর করি না তুমি কত বড় পাপি তোমার ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিই আমি করি না তুমি কত বড় পাপি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি বালাকাত জনবোকা নানা সেমায় আদমের ছেলে মেয়ে শোনো তোমার পাপ যদি বেশি হতে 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 আকাশে লেগে যায় পাপ আর পাপ আকাশ জমিন পরিপূর্ণ পাপ জীবনটা শুধু পাপে ভরা পনেরো ষোলো বছর থেকে পাপ শুরু হয়েছে এখন চল্লিশ বছর বয়স শুধু পাপ জেনা দিয়ে ভরা জীবন অশ্লীলতা দিয়ে ভরা জীবন মানুষের বিরুদ্ধে চলা দিয়ে বদনাম গিবদ দিয়ে ভরা জীবন তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশ পরিপন হয়ে যায় আমাকে বলো আমি তোমার পাপ ক্ষমা করে দেব যেভাবে তুমি ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি বিচারের মাঠে সব মানুষের সামনে আল্লাহ আসবেন সব মানুষের সামনে পুরুষ নারী সব মানুষের সামনে এসে আল্লাহ বলবেন আদমের ছেলে মেয়ে শোনো আজ তুমি যে পরিমাণ পাপ নিয়ে এসেছ আমি সেই পরিমাণ ক্ষমা নিয়ে এসেছি তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা যদি শিখ না হয়ে থাকে তো বাংলাদেশের ছেলে মেয়ে তো আল্লাহ রস্ত শির করছে স্কুলে গিয়ে তো সুন্দর করে বলছে ও তোমার আকাশ ওমার তোমার বাতাস আমি বলি না আমার ছেলে মেয়েকে বলতে দিন এখনো এমন কোনো পরিস্থিতি আমার উপরে আসেনি যে আমি বলতে বাধ্য মায়ের দুধ ছেড়ে গিয়ে বলবে ও কালী তোমার আকাশ এত বড় নোংরা কথা আমার ছেলে মেয়ে বলবে এখনো এই পরিবেশ আমার কাছে আসেনি যার কাছে বিদ্যা নাই যার কাছে বুদ্ধি নাই তার ছেলে করুক আপনি কেমন বুদ্ধিমান তা আমার কাছে ধরা পড়েনি আপনার কাছে কি বিদ্যা সেটা আমার কাছে ধরা পড়েনি সবচেয়ে বদের গোড়া হলো আপনার ওই ঠাকুর ঠাকুর হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু ঠাকুর মুসলমানের শত্রু যেদিন ভারত বাংলাদেশ পাকিস্তানের মুসলমান ইংরেজদের হাতে নির্যাতিত ঠাকুর ক্ষমতা দেখাই মান সম্মানে বসবাস সেদিন করে লন্ডনে সেই ঠাকুরের গান আমার ছেলে মেয়ে পড়ে পাগল হয়ে গেছি এ তো অবাক হয়ে গেল নিজের ঘরের ওই কি কি বলছে গো ব্রয়লার মুরগি জ্বালিয়ে দিয়ে ইন্ডিয়া থেকে মুরগি নিয়ে আসতে হবে মানে মাথায় গোবর আছে নিজের মুরগি কি করতে হবে হবে দিতে ওখান থেকে ডিমান্ড দেয় এত উল্টা বুদ্ধি এটাও একটা উল্টা বুদ্ধি চেষ্টা করো না কেন কই বাগমানের ছেলে মেয়ে নাকি জেনে লাইনে পড়ে ইঞ্জিনিয়ার হয়ে বড়ো ডাক্তার হয়ে জাতির উপকার করেছে কোথায় উপকার করেছে না তো পুঁঠিয়া থানার ছেলে মেয়েরা খুব ভালো পড়াশোনা করেছে অনেক কিছু করেছে আমি তো বলছি প্রায় তিরিশ বছর থেকে আমি তো তিরিশ ওই বয়সেই কত বালানগরে এসেছিলাম বহুদিন আগে সেদিন আমি বলেছি তোর বাপের আকাশ সব সময় বলছি আমি তো ঘেরি না জানাই সমন্বিত ভাই ভাইবোন রাতে উঠে আল্লাহকে কিছু বলতে হবে আল্লাহ আমার আর আপনার কথা শোনার জন্য প্রতীক্ষমান আল্লাহ নেমে আসেন আমার কথা শোনার জন্য আর আমি ঘুমিয়ে থাকি তাহলে এটা কেমন হলো বুঝাতে পারলাম না কথা মনে হয় আল্লাহ নেমে আসেন আমার জন্য আর আমি কি করি ঘুমিয়ে থাকে একটা কথা মধ্যে মনে রাখিয়েন আমি ঘুমিয়ে থাকি এর অর্থ এই নয় যে সবাই ঘুমিয়ে থাকে সবাই ঘুমিয়ে থাকে না কে না কে আল্লাহকে বলে যে ঠিক আছে তাহলে আমাকে এটা করে দাও ঠিক আছে তাহলে এটা আমাকে করে দাও এভাবে বলে আমিবুল্লা আসরা আল্লাহ তালা আলহ বলেন রাসুল সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলেছেন মানকাম ব্যাশ আয়ে ইফল মিনাল গা ফেলেন কেউ যদি রাতে উঠে দশটা আয়াত পড়ে দশটা তাহলে সে গা ফেল নয় এটা লিখে দেওয়া হবে দুই মানে কোথাও বা মিনাল কানে তিন কেউ যদি একশো আয়াত পরে রাতে উঠে সলাতে একশো আয়াত তাহলে ও মানুষের অন্তর্ভুক্ত লিখে দেওয়া হবে অমান কামা বে আলফায় কেউ যদি রাতে এক হাজার আয়াত পরে কোথে বা মিনাল মোকাম তাহলে পৃথিবীতে সর্বোচ্চ মর্যাদার অধিকারী যারা তাদের সাথে এও বড় বড় মর্যাদার অধিকারী ইব্রাহিম আলাই সালাম এরকম যারা বড় বড় মর্যাদার অধিকারী আপনি যদি রাতে এক হাজার আয়াত পড়েন যদি এটা ভারী তো একশো আয়াত তো পারবো দশ আয়াত তো পারবো আবহাওয়ার যে লতনা বলেন লারসুল বলেছেন মান কামা ইস্তায় কাজা যে ব্যক্তি রাতে উঠলো স্ত্রীকে উঠালো দূরে কাজ চলা চালায় করলো কোথাবে মিনা দা খেলেন যারা আল্লাকে ডাকে ওদের একটা তালিকা আছে এদের স্বামী স্ত্রীকেও সে তালিকা লিখে দাও উঠি না কেন পারি না কেন আজকে সোমবার শিয়াম ছিলেন বত্রিশ বছর থেকে আর তিরিশ বছর থেকে বলে আসছি কেন স্যাম ছিলেন না আজ তো সোমবার কেন থাকলেন না এই ছেলে সোমবারে থাকতে হবে কেন কেন নবী থাকতেন বলো সাপ্তাহিক মানুষের পাপ নেকি রিপোর্ট পেশ করা হয় কি কি বারে সোমবার আর বৃহস্পতিবার তা আমাদের নবী বলছেন যে আমি ভালোবাসি আমার রিপোর্টটা দেখার সময় আল্লাহ দেখুক যে শ্যাম অবস্থায় নেও নেও আমার রিপোর্ট নেও সেম অবস্থায় নেও তো মোহাম্মদ সাল্লা সাল্লাম চাইতেন তার রিপোর্টটা আল্লাহর কাছে পেশ করার সময় কি অবস্থায় দেখাতে চাইতেন সেম অবস্থায় তা আপনি চান না কেন মুর্বী ভাই আপনি শ্যাম ছিলেন আজকে চুপ হয়ে যাচ্ছেন কেন এই কি সদী ফাঁসি নাকি এই কি হাইকোর্ট জজ কোর্ট নাকি আদাত হয় না কেন অভ্যাস হয় না কেন ওইটা বাদ দিয়ে এটা করেন বৃহস্পতিবার সোমবার সিএম থাকার চেষ্টা করেন রাসুল আদর্শ দিয়ে গেলেন আর আমি এমনি দুনিয়াতে থেকে দুনিয়া থেকে চলে গেলাম জীবন পার করলাম তাহলে হবে তাহলে হবে না সমানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন কেউ যদি ঘুম থেকে উঠে বলে লা লা হ ইল্লাল্লাহ আহ দাহ লা শারিক আলাহু লাহ মুলুকওয়ালা হুল হামদ আহ আলাহ কুল্লিশা ইনকদির অশ্বুভহান আল্লাহ অলা হামদউল্লা হ লা ইলাহ ইল্লাল্লাহ লা হ ব লা হাওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ তাহলে এখন যা বলবে আল্লাহ সেটাই মেনে নেবেন যেটা বলবেন সেটাই শুনবেন যেটা বলবেন সেটাই শুনবেন ঘুম থেকে উঠে এই দুয়াটা পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহু আহাদহু লা শারিকালাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর ও সুবহানাল্লাহি ওয়া আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া বিল্লাহ অবশর জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আল্লাহর নবী বলেছেন মা মিন মুসলিমিন ইয়াবিতু আলা যিক্রিল্লাহি তাহিরান কেউ যদি ওযু করে ঘুমায় দুয়া পড়ে ঘুমায় অজু করে ঘুমাই দুয়া পড়ে ঘুমাই এখন ঘুম থেকে উঠে আল্লাহর কাছে যা চাইবে সেটা দিয়ে দিবেন আমরিদুন খেরা ইহকাল পরকালে যেটা চাইবেন সেটা দিয়ে দিবেন যেটা চাইবেন সেটা দিয়ে দিবেন এই কথাটা লাগানো আছে অজু করে ঘুমাতে হবে কি করে ঘুমাতে হবে অজু করে ঘুমাতে হবে